যারা বলছেন কী দিন পড়ল, শেষে চঞ্চল চৌধুরীকে কুনাল ঘোষের সঙ্গে অভিনয় করতে হচ্ছে, আরে ভাই বোঝেন না কেন, পরিচালক যে ব্রাত্য বসু, উনি বোঝেন কুনাল ঘোষের মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে। তাই চঞ্চল কুনাল জুটি উত্তম সুচিত্রা থেকেও জনপ্রিয় হিট।
ফাঁকা হল হাউসফুল হবে, এফ ডাবল এল ফুল। কুনাল ঘোষ বলছেন কাছ থেকে চঞ্চল চৌধুরীর ভাঙাচোরা দেখে দারুণ লাগছে। এবার কি বাংলাদেশেও দেখা যাবে কুনালদাকে? অভিনেতা হিসেবে যেতেই পারে। এতদিন নিন্দুকেরা চোর কুনাল বলে ছাড়ত, এবার কি বলবেন তারা? এখন চৌধুরী কুনাল ঘোষ, মানে চৌধুরী কুনাল ঘোষ, মানে চঞ্চল চৌধুরী আর কুনাল ঘোষ। ব্রাত্য বসু পরিচালিত এই ছবির নাম শেকড়। এই ছবিতে চঞ্চল চৌধুরী ইন্দ্র চরিত্রে এবং কুনাল ঘোষ গোপাল ঘোষ নামে এক রাজনীতিবিদের ভূমিকায়। এছাড়াও আছেন সীমা বিশ্বাস, ঋদ্ধি সেন এবং নারায়ণ গোস্বামীর মতো অভিনেতা। S S media report.